একজন মুচি চায় আপনার নতুন জুতো ছিঁড়ে যাক, কারণ এখানে তার ফায়দা।
একজন উকিল চায় আপনি প্রতিনিয়ত ঝামেলায় থাকেন এবং একজন doctor চায় আপনি প্রতিনিয়ত অসুস্থ হতে থাকেন।
বাড়িওয়ালা চায় তার ভাড়াটিয়া যেন কখনো বাড়ি ঘর করতে না পারে, কারণ এখানে শুধু তার ফায়দা।
একজন ব্যাংকার চায় আপনি লোন নিয়ে সবসময় রিণগ্রস্তের মধ্যে থাকেন, কারণ এখানে তার ফায়দা।
একজন ইলেকট্রিশিয়ান চায় আপনার বাড়ির ওয়ারিং জ্বলে যাক, কারণ এখানে শুধু তারই ফায়দা।
আর একজন প্রাইভেট টিউটর চায় আপনার সন্তান পড়াশোনায় অমনোযোগী হোক, কারণ এখানে তার ফায়দা।
মানুষের জীবনে তিনটি জিনিস একবারে আসে: মাতা পিতা, সৌন্দর্য আর যৌবন।